আমরা যে অন্ধকারে ছিলাম এটা কারা ভালো বুঝেছে জানেন? যারা ওই গ্রুপটার নাম দিয়েছে আলো আসবেই।
আমি যখন প্রথম কোনো কিছু না, তখন উনি আমার ফ্রেন্ড লিস্টে ছিল। তো গতকালকে আমি এটা দেখার পর আমি দেখছি উনি আমার ফ্রেন্ড লিস্টে আছে কিনা, পরে দেখি আমাকে আনফ্রেন্ড করে দিছে। উনিই লিখছে এই কথাটা যে চাঁদ মুখগুলো মনের মণিকোঠায় একদম গেঁথে রাখলাম।
অন্ধকার সময় তো আমরা পার করেছি যে আমাদের লিমিটেশন ছিল যে কোন গানটা আমরা গাইতে পারবো, কোনটা আমরা বাঁধতে পারবো।
হুম হুম
আমরা যখন আমি তো Cinema মিউজিক করি এখন, Cinema মিউজিকে থেকে আমি দেখা যাচ্ছে এডিট করে কিছু জায়গা চপ করে ফেলা হচ্ছে, কারণ এটা আসলে বলা যাবে না, দেখানো যাবে না।
হুম হুম
তো আমরা এইগুলো ফেস করে এসেছি। তখন নিজেদেরকে স্বাধীন মনে হতো না। শুধু শিল্পী সত্তা না, আমি একজন নাগরিক বাংলাদেশের, আমি ট্যাক্স দেই, ভ্যাট দেই, হ্যাঁ, আমার সব কিছু চলে।
হুম রাইট।
আমি আমার ভোটের অধিকারটাও তো ছিল না, আমি তো ভোট দিতেই যাইনি বা যেতে পারিনি।
হুম আমি প্রশ্নটাই করছিলাম যে ভোট দিয়েছেন এখন পর্যন্ত?
প্রথমটা দিয়েছি,
ওই, এবং অপশনও একটাই ছিল।
আচ্ছা।
এবং আমি বলতে চাই যে আমি দেশের বাইরে থেকে ভোট দেওয়ার একটা উত্তেজনায় আমি আমার এলাকায় ফিরে যাই, এবং উনি আমাকে মিডিয়া কর্মী এবং জানে যে আমি স্পষ্টভাষী এবং বলে দিই, সে কারণে আমি আমার ভোটের ইয়েতে স্কুলে তিনি সামনের লোকটা তিনি উল্টা দিক হয়ে বললো যে তুমি আবার নানা জায়গায় বলে ফেলবে, আমি অন্যদিক তাকাচ্ছি, দিয়ে ফেলো, অর্থাৎ ভেতরে রুমে না কিন্তু, মানে এইটুকু অপশন ছিল যে আমি অন্যদিক তাকাচ্ছি তুমি দাও, কিন্তু সেখানেও আমি জানি যে দেওয়ার পরে উনি দেখবে যে আমি কোথায় দিলাম।
আচ্ছা। হুম হুম কোথায় দিয়েছি, কিন্তু এটা গোপন থাকার কথা ছিল।
সো অপশন আর অ্যাকচুয়ালি অপশন আর কিছু ছিল না, ভোটের অধিকার ছিল ওই একটাই দিতে হবে, ওই সেই আর কি।
তাও ভালো, বেশ ভালো জায়গায় ভোট দিয়েছেন আপনি।
আরেকটু আপনি যে প্রশ্নটা করলেন যে আমরা অন্ধকার ছিলাম, আমরা যে অন্ধকারে ছিলাম এটা সবচেয়ে, আমরা যে অন্ধকারে ছিলাম এটা কারা ভালো বুঝেছে জানেন?
জি জি। আপনি অ্যাড করতে পারেন চাইলে।
যারা ওই গ্রুপটার নাম দিয়েছে আলো আসবেই, এই তেলাপোকারা, তারাই ফিল করেছে অন্ধকারে আসলে ছিলাম। নাহলে হ্যাঁ আসছে না, এটা আমাদের মনের মধ্যে অ্যাকচুয়ালি ওইটাই।
আমি ইনফ্যাক্ট আসতাম একটু পরে।
এই যে বললেন যে শিল্পীর কথা বলার অধিকার, শিল্পীর বলতে পার, তাই বলে শিল্পী এটা বলবে যে গরম জল মানে গরম পানি ঢালো, শিল্পীর বলতে পারবে, স্বাধীনতা আছে, কিন্তু এই একটা তারা গোপন আলোচনায় আমার কাছের বন্ধুটা, আমার কাছের মানুষ, যাদের সঙ্গে আমি আজকেই খেয়াল করছিলাম যে এই গ্রুপে যারা যারা, তাদের সাথে আমি এতদিনে অনেকগুলো প্রোগ্রাম করেছি, অনেকবার দেখা হয়েছে, কিন্তু তারা যে গোপনে, ইনফ্যাক্ট আমিও জানতাম যে আমার স্ক্রিনশটও ওর মধ্যে আছে, তো তারা আমাদের নিয়ে যে প্ল্যান করছিল যে এদেরকে কি ব্যবস্থা নেওয়া হবে, আমি হতবাক হয়ে গেছি যে
হুম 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 কি যেন একটা লাইন ছিল যে চাঁদ মুখগুলো বা আয়না মুখগুলো আমরা দেখে রাখলাম।
ওইটা আমার যে পোস্টটা ছিল,
সেই আর কি।
হ্যাঁ,
আমরা শহীদ মিনারে যেদিন যাই সেদিন আসার পরে আমাদের এই যে বাংলা নাটক গ্রুপে আমরা যারা গেছি সবাই এটা মিলে এদের ছবি দিয়ে ওরা পোস্ট করছে।
হ্যাঁ,
তো ওইটা আবার, হ্যাঁ, ওইটা আবার স্ক্রিনশট দিয়ে জামশেদ শামীম মনে হয় উনি ওই গ্রুপে দিছে।
কোলাজ করে একটা।
তারপরে খান জিহাদ নামে উনি ছিল হলো ডিরেক্টর।
শুধু তাই না, আমরা যেদিন
তো আমি যখন প্রথম কোনো কিছু না, তখন উনি আমার ফ্রেন্ড লিস্টে ছিল। তো গতকালকে আমি এটা দেখার পর আমি দেখছি উনি আমার ফ্রেন্ড লিস্টে আছে কিনা, পরে দেখি আমাকে আনফ্রেন্ড করে দিছে। উনিই লিখছে এই কথাটা যে চাঁদ মুখগুলো মনের মণিকোঠায় একদম গেঁথে রাখলাম।
তাই না, যে ফার্মগেটে যে গিয়েছিল যেদিন, সেদিনকার তো সবার ছবি টবি নিয়ে, হ্যাঁ সিয়াম টিয়াম সবার ছবি নিয়ে ওই দিন ফার্মগেট আমরা ছিলাম বৃষ্টিতে ভিজে, ওই দিনেও অনেকগুলো স্ক্রিনশট ওখানে চলে গেছে।
হুম, ১ তারিখে। হুম হুম হুম, I know.
সিয়াম ওখানে যে জাস্ট মোশাররফ করিম ভাই জাস্ট যে দাঁড়িয়েছে, জাস্ট কথা বলেছে যে হত্যা মানতে চায়, এতটুকুই। তারা তো বলেনি যে আমি এক দফা চাই বা কিছু, অতটুকুই নিতে পারেনি তারা। আসলে তারা হত্যা হচ্ছে এটাও যে আমরা ভালো লাগছে না, ভালো লাগছে না এটা বলা যাবে না।